মার কবরের পাশে গেলে কি হবে বাবার কবরের পাশে গেলে কি হবে যে যুবকরা যে বন্দরা বৃদ্ধ বাবাজিরা আমরা আজকে কবর জিয়ারতগুলি ভুলে গেছি মা বাবার কবরের পাশে যাই না আপনি জানেন বাবা মার কবরের পাশে গেলে কি হয় যখন আপনি যা থেকে সালাম দিবেন তখন বাবা কবর থেকে সালামের জবাব দিয়ে বলে দেখছো আমার খুকা বুড়া হয়ে গেছে কিন্তু আমি বাবার কবরের পাশে দাঁড়ায় গেছে মা ডাকবে দেখস আমার ছেলেটার দাড়ি পেকে গেছে তারপর আমার ছেলে আমার কবরের পাশে দাঁড়ায় গেছে ওই সন্তানের জন্য বাবা মা তখন খুশি হতে থাকে যখন সন্তান কবরের পাশে দাঁড়ায় কিছু জিয়ারত করে বাবা মার জন্য দোয়া করে তখন কবর থেকে বাবা মাও দোয়া করতে থাকে একবার জোরে বলা যাবে কি সুহান কবর থেকে তারা চিনে তারা দেখে আপনি দেখেন না আপনি চিনেন না সেটা আপনার দোষ